রাতের অন্নপ্রাশনের প্রোগ্রাম শেষ করে আমরা চলে এসেছিলাম আমাদের বন্ধুর বাড়িতে। অনেক রাতে এসেছি। আর এই যে এখন সকাল 10টা বাজে, স্নান সেরে আমি রেডি। এখন রেডি হব, আমরা সবাই বেরিয়ে যাব শিলিগুড়ির জন্য। আর এদিকে আমার মেয়েকে দেখো শুয়ে শুয়ে কার্টুন দেখছে। এই যে আমার বান্ধবী, ও না ক্যামেরা ফেস করতে ভীষণ লজ্জা পায়, তাই আমাকে বারবার বলছে প্লিজ আমার দিকে ক্যামেরা আনিস না, আমি ভীষণ লজ্জা পাই, আমি পারি না। আর এই যে আমাদের বন্ধু, যার গাড়িতে আমরা আজকে শিলিগুড়িতে যাব। আসলে ও আর তনয় দুজনে একই ডিপার্টমেন্টে জব করে, সেখান থেকেই আমাদের বন্ধুত্ব। আর সেই বন্ধুত্বটা অনেক দিনের। আর সকাল সকাল বান্ধবী তো না খাইয়ে পাঠাবে না, তাই দেখো আমাদের জন্য কত কিছু করেছে। ভাত, ডাল, আলু সেদ্ধ, ডিমের অমলেট। আর এই কম্বিনেশনটা তো আমার ভীষণ পছন্দের। সকাল সকাল এই কম্বিনেশনটা পেলে আর কিছুই লাগে না। তো খাওয়া শেষ করে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম। আর এখন টোটো করে যাচ্ছি টার্মিনাসে, অনেকটাই দূর। তো তোমাদেরকে একটা দারুণ জিনিস দেখাই। এই দিঘিটা দেখতে পাচ্ছ? কোচবিহারে তো অনেক রকম দিঘি থাকে, এই দিঘিটায় পুরোটা সাদা পদ্মের চাষ। হয়তো সেরকম বোঝা যাচ্ছে না, কিন্তু দারুণ সুন্দর। আর আমরা বাসে উঠে বাস ছেড়েও দিয়েছে। আর ওই যে বন্ধু গাড়ি চালাচ্ছে, তনয় বসেছে সামনে, আর আমি আর মেয়ে বসেছি পেছনে। আর এইটা হচ্ছে আমাদের কোচবিহারের তোর্সা নদী। কি যে সুন্দর লাগছিল বৃষ্টিতে দেখতে। আর হঠাৎই দেখো বাসটা শিলিগুড়ির কাছাকাছি ফুলবাড়ির সামনে এসে নষ্ট হয়ে গেল। তাই বাধ্য হয়ে এই অল্টারনেটিভ বাসটা দিয়েছে আমাদের, যেটা করে আমরা শিলিগুড়িতে যাব। আর ফাইনালি পৌঁছেও গেলাম বাড়িতে। আজকের ভিডিওটা এইটুকুই, টাটা।